রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন Suspense Station মৃতের শহর। আজ আপনাদের জন্য ধীরেন্দ্রলাল ধরের ছবি। শুরু হচ্ছে আজকের গল্প।
প্ল্যানচেটের আসর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঢেউ কলকাতায় এসেও ধাক্কা মেরেছে। দিনে দুপুরে জাপানি বোমারুদের রীতিমতো আক্রমণ হয়েছে কলকাতার ওপর। বোমা ভীত নাগরিকেরা শহর খালি করে চলে গেছে। প্রতিটি সন্ধ্যায় চলছে নিষ্প্রদীপের মহড়া। ঘরের মধ্যে আলো জ্বাললেও সে আলো বাইরে বেরোনো নিষেধ। এমন দিনে চুপচাপ বাড়িতে বসে বসে আর বই পড়ে সময় কাটে না। সন্ধ্যের পর আমরা কজন মিলে তাই প্ল্যানচেটের আসর বসিয়েছি। একখানা কাঠের টেবিলের সামনে তিনজন বসে প্ল্যানচেট বোর্ডের ওপর হাত রেখে মনে মনে কোনো মৃত আত্মাকে স্মরণ করি। তারপরেই প্ল্যানচেট বোর্ড নড়তে শুরু করে। বেশ কিছুক্ষণ নড়াচড়ার পর প্ল্যানচেট বোর্ডের নিচ থেকে কাগজখানা বের করে দেখতে চেষ্টা করি তার ভেতরে কোনো উত্তর এলো কিনা। হ্যাঁ, সন্ধ্যের পর দু তিন ঘন্টা এইভাবে দিব্যি কেটে যায়। এই আসরের সদস্য সংখ্যা বর্তমানে চারজন। আমি, আমার ভাই জয়দেব আর আমার প্রতিবেশী কাকা ভাইপো মহাদেব ও ভূদেব। তবে ভূদেব সব দিন আসত না, মাঝে মাঝে সে যেত বায়োস্কোপ দেখতে। একদিন মহাদেবকে খুব চঞ্চল বলে মনে হলো। অনেকক্ষণ বসে থেকেও প্ল্যানচেট আর হলো না। বিস্মিত হয়ে বললাম, আজ কি হলো বলো তো? মহাদেব বলল,
আজ আমার মনটা বড় চঞ্চল, তাই আজ এতে ঠিক মন দিতে পারছি না।
কেন, আজ আবার কি হলো? নতুন কোনো মামলা মোকদ্দমা নাকি?
মহাদেব অনেক সম্পত্তির মালিক, তাই তার সম্পত্তি ঘটিত মামলা মোকদ্দমা লেগেই আছে।
ঠিক তা নয়, ব্যাপারটা বিশেষ গোপনীয়। তবে তোমাদের আমি বলতে পারি, যদি কখনো প্রকাশ না পায়।
কি বলো তো?
কোনোদিন মুখ ফুটে কাউকে বলবে না কিন্তু।
জানো তো আমরা কখনো কোথাও পরচর্চা করি না।
তবে শোনো, ভূদেব আমাকে খুন করার চেষ্টা করছে।
পাগল নাকি?
শুনলে তাই মনে হয় বটে, আমিও তাই প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু প্রতি রাতে আমার ঘুম ভেঙে যায়। মনে হয় কে যেন একঘা চাবুক মারল। পরক্ষণেই দেখি হাতে পায়ে মাথায় বুকে কোনো না কোনো জায়গায় কনকন করছে। সেই ব্যথা বাকি রাতটুকু আমায় সুস্থির হতে দেয় না। প্রথমে ডাক্তার দেখাই, কয়েকটা ভিটামিন বি এর ইঞ্জেকশনও নিলাম, কিন্তু তাতে কিছুই হলো না। শেষে গুরুদেবকে বললাম, তিনি আমাকে এক তান্ত্রিকের কাছে যেতে বললেন। তান্ত্রিক বলল, আমাকে শুকো বান মারছে এবং মারছে আমার ভাইপো। একভাবে পাঁচ ছ মাস এই বান মারার ফলে শেষে শুকিয়ে শুকিয়ে আমি একদিন মরেই যাব।
তুমি ওইসব বুজরুকি বিশ্বাস করো?
যদি প্ল্যানচেটেই বিশ্বাস করি, তাহলে যন্ত্রই বা বিশ্বাস করব না কেন? তবে আমি শুধু শোনা কথায় বিশ্বাস করিনি, আমি লোক লাগিয়েছিলাম। তার মুখ থেকেই জানলাম ভূদেব বায়োস্কোপ দেখতে যায় না, প্রতি শনিবারে এক তান্ত্রিকের কাছে যায়। আমাদের কথাটা লুকায়। দেখো, আজও শনিবার, আজও সে গেছে।
তাতে ওর লাভ?
বিষয়, আমি মরে গেলে সব বিষয় সে হাতে পাবে।
তোমার তো ছেলে মেয়ে নেই, সে তো এমনিই সব বিষয়ের মালিক হবে।
সে তো অনেক দিন সবুর করতে হবে, ততদিন সবুর করার ইচ্ছা তার নেই।
মহাদেব বিষণ্ণ হাসল। হ্যাঁ, তা এর কোনো প্রতিকার করেছ?
একটা মাদুলি নিয়েছি, তাতে তিন চার দিন ভালো আছি।
আশ্চর্য ব্যাপার।
জীবনটাই আশ্চর্য বুদ্ধদেব বাবু।
ভিতরে ভিতরে ব্যাপারটা এত দূর এলো, বাইরে কিন্তু তার কোনো প্রকাশ ছিল না। কাকা ভাইপো যথারীতি আসতো আমাদের প্ল্যানচেটের বৈঠকে। দিন যায়, ব্যাপারটাকে আমরা দু ভাই বিশেষ কোনো গুরুত্ব দিইনি। অনেক মানুষের অনেক রকম ধারণা থাকে। আমাদের মনে হয়েছিল মহাদেব বাবুরও অনেক বিষয়, সেই জন্য হয়তো তার মনে ভাইপো সম্পর্কে অমনি এক ধারণা জন্মেছে। যাকগে, দেখতে দেখতে পুজো এসে পড়ল। মহাদেববাবু বললেন,
এভাবে আর ভালো লাগছে না, দিন কত কলকাতার বাইরে ঘুরে আসি। অবিরাম ব্ল্যাকআউটে মন বিষিয়ে গেছে।
কাকা ভাইপো একদিন কলকাতার বাইরে চলে গেলেন। কয়েকদিন পরে একখানা চিঠি পেলাম মহাদেববাবুর কাছ থেকে। লিখেছেন ওনারা রাজগীরে গিয়ে উঠেছেন। ওখানকার উষ্ণ প্রসবণ আর পাহাড়ে ঘেরা গ্রাম্য পরিবেশ ওনাকে যার পরনাই মুগ্ধ করেছে, তাই তিনি এখন কিছুদিন ওইখানেই থাকবেন। এরপর কয়েক সপ্তাহ একেবারে চুপচাপ, আর কোনো খবর নেই। হঠাৎ একদিন অফিস থেকে ফিরে এসে জয়দেব বলল,
দাদা, আজকের খবরের কাগজ দেখেছ?
হ্যাঁ, কেন? সকালেই তো পড়েছি।
না, সব তুমি পড়োনি, একটি খবর তোমার নজর এড়িয়ে গেছে। এই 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 দেখো এটা।
কাগজের একটা পাতা খুলে ছোট্ট একটা খবরের দিকে জয়দেব আমার দৃষ্টি আকর্ষণ করল। রাজগীর পাহাড় থেকে পতনের ফলে মৃত্যু। সংবাদটা সংক্ষিপ্ত। কলকাতার বিশিষ্ট ব্যবসায়ী মহাদেব ঘোষাল বায়ু পরিবর্তনের জন্য রাজগীরে গিয়েছিলেন। প্রতিদিন সন্ধ্যায় জরাসন্ধ বৈঠকের ওপর তিনি বেড়াতে যেতেন। গত শনিবার সন্ধ্যার পর বৈঠক থেকে নেমে আসার সময় সহসা একটা সাপ দেখে তিনি ভয়ে পিছিয়ে যান। একেবারে পাহাড়ের কিনারায় ছিলেন। পদস্খলন হয়ে তিনি প্রায় শতাধিক ফুট নিচে পড়ে যান। তৎক্ষণাৎ তার মৃত্যু ঘটে। খবরটা পড়ে খুব দুঃখ হলো। বললাম, সত্যি মানুষটা বড় ভালো ছিল রে, এমনভাবে অপঘাতে মরল, বড়ই দুঃখের কথা। জয়দেব বলল,
গত শনিবারে ব্যাপারটা ঘটেছে, আজ বুধবার।
আমার ফটো তোলার একটা শখ আছে। অ্যালবামের পর অ্যালবাম জমিয়েছি ছবি তুলে। মহাদেববাবুরও ছবি তুলেছিলাম। সেলফ থেকে অ্যালবামখানা নিয়ে এসে দেখতে লাগলাম। চেনা জানা বন্ধু বান্ধবদের ছবির মধ্যে মহাদেববাবুর ছবিটাও পেলাম। জহরকোট গায়ে পুরো দস্তুর দেশি পোশাকে তোলা ছবি।
ছবিটার দিকে তাকিয়ে আছি, এমন সময় ঘরে এসে ঢুকল ভূদেব। অশৌচের বেশ, ক্লান্ত কণ্ঠে বলল,
কাকাবাবুকে রেখে এলাম।
আরে ভূদেব, এসো এসো। হ্যাঁ, এইমাত্র কাগজে পড়লাম বটে খবরটা। ব্যাপারটা তো ভালো বুঝলাম না ভাই।
কি করে যে কি হলো আমিও ভালো বুঝলাম না। জরাশঙ্ক বৈঠকটা ঠিক উষ্ণ প্রস্রবণ উপরেই, পাহাড়ের একটা ছাদ বলতে পারেন। কাকাবাবু আর আমি রোজ সন্ধ্যায় সেখানে গিয়ে বসে থাকতাম। সন্ধ্যার পর নেমে এসে স্নান করে হোটেলে ফিরতাম। শনিবার দিন যেই আমরা উঠবার জোগাড় করেছি, অমনি একটা সাপ কোথা থেকে যেন ছিটকে এসে পড়ল একেবারে কাকাবাবুর পায়ের কাছে। কাকাবাবু লাফিয়ে পিছু হটে গেলেন, কিন্তু সেখানে পিছু হটার জায়গা কোথায়? সে তো একেবারে পাহাড়ের কিনারা। সঙ্গে সঙ্গে টাল সামলাতে না পেরে কাকাবাবু একেবারে নিচে গিয়ে পড়লেন। একেবারে শখানেক ফুট নিচুতে পড়লে আর কি কিছু থাকে? আমি যখন নেমে এলাম তখন আর কাকার কিছু নেই। মনে হলো যদি কলকাতায় নিয়ে আসি। তারপর ভেবে দেখলাম আরও তো হাঙ্গামা করে কাজ কি, শেষ যখন হয়েই গেল তখন সব শেষ করেই যাই। চিতাভস্ম নিয়ে এসেছিলাম, কাল এখানকার গঙ্গায় দিলাম।
চেয়ারের ওপর কম্বলের আসনটা বিছিয়ে ভূদেব বিমর্ষভাবে বসে পড়ল। মহাদেববাবুর ফটোখানা তার সামনে তুলে ধরে বললাম, এই দেখো, এইমাত্র তোমার কাকার ছবিখানা বের করলাম। ছবিটার দিকে তাকিয়ে ভূদেব চমকে উঠল, বলল,
হে কি,
আশ্চর্য, আমি তো এতক্ষণ এটা দেখিনি। ফটোটায় মহাদেববাবুর মুখের নিচকার ঠোঁটের ওপর দিয়ে একটা লাল রেখা চলে গেছে। হঠাৎ দেখলে মনে হয় বুঝি রক্তের দাগ। এমন একটা দাগ তো এখানে থাকার কথা নয়। হাত দিয়ে দাগটা মুছতে গেলাম, সমস্ত মুখখানা লাল রঙে মাখামাখি হয়ে গেল। এই লাল রং এখানে এলো কোথা থেকে? আমার টেবিলে তো লাল কালি নেই।
রক্তে কাকুর মুখখানা অমনি হয়ে গিয়েছিল।
ভূদেব বলল, কিন্তু এখানে লাল রং এলো কোথা থেকে? আমার এখানে তো লাল কালি অবধি নেই। আশ্চর্য।
বলতে বলতে সহসা আমার মনে হলো যেন হাতের অ্যালবামখানা অত্যন্ত ভারী হয়ে উঠেছে, অত্যন্ত ঠান্ডা। অ্যালবামখানা হাতে ধরা যাচ্ছে না। জয়দেবকে বললাম, দেখ দেখ, অ্যালবামটা কেমন ভারী হয়ে উঠল, বরফের মতো ঠান্ডা বলে মনে হচ্ছে। জয়দেব তাড়াতাড়ি অ্যালবামখানা হাতে নিল, নিয়েই টেবিলের ওপর রেখে দিল। বলল,
ফটোখানি প্রেতাবিষ্ট হয়েছে। মহাদেবের প্রেতাত্মা এখন এই ঘরেই এসেছেন।
জয়দেব বিলিতি প্রেত চর্চা সমিতির মাসিক পত্র মাঝে মাঝে পড়ত। বলল,
আমি বিলিতি কাগজে পড়েছি এই ধরনের ব্যাপার। অপঘাতে যাদের মৃত্যু হয় তারা অনেক সময় তাদের শোবার ঘরে অথবা তাদের প্রিয় বন্ধু বা প্রিয় বস্তুর কাছে আসে, আর সেই আগমন বুঝতে পারা যায় এই একটা ঠান্ডা স্পর্শ দিয়ে। এই অ্যালবামখানি যেভাবে ঠান্ডা হয়েছে তাতে সেই কথাটাই সত্য বলে মনে হচ্ছে। এখন যদি প্লাঞ্চেট চালানো যায় তাহলে মহাদেববাবুর যা কিছু বলার আছে তা আমরা এখনই জানতে পারব।
ভূদেব বলল,
কিন্তু কিন্তু আমি তো আর বসতে পারবো না, আমাকে আরও কয়েকটা জায়গায় যেতে হবে, আমি এখন যাই কেমন?
ভূদেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। অন্যমনস্কের মতো বেরিয়েই যাচ্ছিল। জয়দেব ডাকল।
আপনার কম্বলের আসনটা পড়ে রইল।
ভূদেব ফিরে এসে আসন তুলে নিল। জয়দেব বলল,
দাঁড়ান,
ভূদেব দাঁড়ালো। জয়দেব ফের বলল,
দেওয়ালে আপনার দুটো ছায়া পড়েছে কেন? আলো তো আমাদের ঘরে একটাই।
ভূদেব সভয়ে দেওয়ালের দিকে তাকালো, তারপর অস্থিরভাবে বলল,
আমি যাই, আমি আমি যাই এখন, ঠিক আছে? আমি আসলাম।
ভূদেব তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। ঘর পার হয়ে অন্ধকার বারান্দা, তারপরেই ফটক। পরক্ষণেই ফটকের সামনে একটা পতনের শব্দ হল। তাড়াতাড়ি আমরা দুজন বাইরে গেলাম। দেখলাম ভূদেব বারান্দার শেষ সিঁড়ির কাছে পড়ে আছে। ডেকে ডেকে কোনো সাড়া পাওয়া গেল না। জয়দেব আর আমি তাড়াতাড়ি তাকে ধরাধরি করে ঘরে এনে শুইয়ে দিলাম। চোখে মুখে জল দিতেই ভূদেব ধীরে ধীরে চোখ মেলল। ভীত ব্যাকুল কণ্ঠে জিজ্ঞেস করল,
গেছে?
কে?
সেই ছায়া।
কিসের কি? সাহস দিয়ে বললাম, আরে বাবা, তুমি জোয়ান মানুষ, একটা ছায়া দেখে এত ভয় পাচ্ছ?
আপনি জানেন না, আপনি বুঝবেন না। ওই তো, ওই তো দাঁড়িয়ে আছে,
আমরা জানলার দিকে তাকিয়েও কিছু দেখতে পেলাম না। বললাম, কই, কেউ কোথাও নেই তো?
ওই যে জানলার বাইরে অন্ধকারে, ওই তো রয়েছে, আমি স্পষ্ট দেখছি। না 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 না, জানলাটা আপনি বন্ধ করে দিন, বন্ধ করে দিন, জানলাটা বন্ধ করে দিন।
জানলাটা বন্ধ করে দিলাম। ভূদেব তখন ঠক ঠক করে কাঁপছে। জয়দেবকে বললাম, বুঝলি, ওর বাড়িতে একটা খবর দেওয়া উচিত। অন্তত একজন ডাক্তারকে ডেকে এনে যদি।
বাড়িতে খবর দিয়ে কিছু হবে না, বাড়িতে খবর দিয়ে কিচ্ছু হবে না। বাড়িতে সারা রাত ধরে ছায়া আমার পাশে পাশে থাকে, এখানেও ছাড়িনি। ডাক্তার কি ভূতের সঙ্গে লড়বে নাকি? আমি এখন বাড়ি যাব না, তার চেয়ে আমি এখানে কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তবু তো আপনারা এখানে আশেপাশে আছেন, একটু সাহস আছে।
বেশ তো, ঘুমাও না। বলো তো, কোনো ডাক্তারের কাছে গিয়ে একটা ঘুমের ওষুধ নিয়ে আসি?
তো দরকার হবে না।
বলে ভূদেব চোখ বুজল। ঘণ্টাখানিক সেভাবেই কেটে গেল। দেখে মনে হলো ভূদেব ঘুমিয়ে পড়েছে। জয়দেব কুকারে রান্না করছিল, এসে বলল,
রান্না শেষ হয়ে গেছে, উনি ঘুমোন, চলো ততক্ষণে আমরা খেয়ে নিই। এসব তো আর উনি কিছু খাবেন না।
আমরা দুজন খেতে চলে গেলাম। খাবার শেষ করেছি এমন সময় হঠাৎ ভূদেবের আর্তনাদ শুনতে পেলাম। তাড়াতাড়ি হাত ধুয়ে ছুটে এসে দেখি ভূদেব সোফার ওপর বসে আছে। তার দুই চোখ বিস্ফারিত, ভয়ে ব্যাকুল। বললাম, কি হয়েছে? ভূদেব সে কথার কোনো সাড়া দিল না। সামনের দেওয়ালের দিকে তাকিয়ে সে তখনও বলছে।
মাফ করো কাকু, তুমি আমায় মাফ করো, আমি ঝোঁকের মাথায় অন্যায় করে ফেলেছি। সম্পত্তির লোভে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল, না হলে তোমাকে আমি কখনোই পাহাড়ের উপর থেকে ঠেলে ফেলে দিতে পারি না। তোমাকে আমি খুন করব এ কথা কোনোদিনই ভাবিনি। রাজগীরে হঠাৎ মাথার মধ্যে কেমন একটা যেন গোলমাল হয়ে গেল, কি যে হলো, কি যে করে বসলাম এখনও তো ভেবে পাই না। তুমি আমায় মাফ করো কাকু, মাফ করো।
শুনছিলেন আমাদের আজকের গল্প ছবি।
রচনা ধীরেন্দ্রলাল ধর। মহাদেব বাবুর ভূমিকায় সুপ্রতিম, জয়দেবের ভূমিকায় সমীর, ভূদেবের ভূমিকায় ঋতদীপ। গল্পের কথক আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে Suspense Station মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।